ভারতের উত্তর পূর্বের দিকে ওই যে ছোট্ট সরু একটা জায়গা আছে না, বাংলাদেশের লাগোয়া, যাকে সবাই চিকেন নেক বলে চেনে, ঠিক ধরেছেন, বলছি সিলিগুড়ি করিডোরের কথা। নামটাই কেমন যেন, শুনলেই মনে হয় একটু স্পর্শকাতর, তাই না? আর সেই স্পর্শকাতর এলাকাতেই ভারত সরকার এবার বিশাল এক মাংসপেশির প্রদর্শনী করেছে। ভিডিওতে দেখা গেল এ যেন সিনেমার দৃশ্য। যুদ্ধের সাজে সেজেছে ভারতীয় বাহিনী, কাঁধে রকেট লঞ্চার নিয়ে নায়কের মতো ছুটছেন সৈন্যরা, ট্যাঙ্কগুলো ধুলো উড়িয়ে এগিয়ে যাচ্ছে, অত্যাধুনিক সব অস্ত্রশস্ত্রের মেলা বসেছে সেখানে। এমনকি একটা রোবট কুকুরও নাকি ছিল স্কোয়াডে। ভাবুন তো, রোবট কুকুরও এখন যুদ্ধের মহড়ায়। বিষয়টা হলো, এই চিকেন নেক হল ভারতের সেই একমাত্র রাস্তা যা মূল ভূখণ্ডকে তাদের সাত বোন রাজ্যের অসম, মেঘালয়, ত্রিপুরার মতো রাজ্যগুলো সাথে জুড়ে রেখেছে। মাত্র বাইশ কিলোমিটারের একটা সরু পথ। এটা যদি কোনো কারণে ব্লক হয়ে যায় বা হাতছাড়া হয়ে যায়, তাহলে তো সাত বোন রাজ্যের সাথে পুরো ভারতের যোগাযোগই বিচ্ছিন্ন। পাশে আবার বাংলাদেশ, নেপাল, ভুটান আর চীন, সবাই যেন নিঃশ্বাস দূরত্বে। এই নিয়েই ভারতের যত চিন্তা। ভাবটা এমন, আরে বাবা, আমাদের চিকেন নেকের দিকে আবার কেউ চোখ দিচ্ছে নাকি? তাই আর দেরি নয়। পাকিস্তান আর চীনের সাথে যখন এমনিতেই একটু মন কষাকষি চলছে, ঠিক তখনই ভারত সরকার এই চিকেন নেক অঞ্চলে আয়োজন করল এক বিশাল শক্তি প্রদর্শনীর। নাম দিয়েছে তিস্তা প্রহার। ছোটখাটো মহড়া নয় কিন্তু, একেবারে নাকি সাম্প্রতিককালের সবচেয়ে বড় যুদ্ধ মহড়া। এই মহড়ায় শুধু পদাতিক বাহিনীই নয়, হাজির ছিল আর্টিলারি, সাঁজোয়া কোর, এমনকি স্পেশাল ফোর্সের কমান্ডোরাও। আকাশ প্রতিরক্ষা বাহিনীও নাকি বাদ যায়নি। অত্যাধুনিক অস্ত্র ব্যবহার থেকে শুরু করে প্রতিকূল পরিবেশে দ্রুত অপারেশনের কৌশল, সবকিছুর ঝালাই করা হয়েছে। নদীপথে সাঁতরে পার হওয়ার মতো যুদ্ধযানগুলোও ছিল পারফরম্যান্সে। বিশেষজ্ঞরা মুচকি হেসে বলছেন, এটা নাকি ভারতের কেবল রুটিন ওয়ার্কআউট নয়। এই মহড়ার মাধ্যমে মোদী সরকার আসলে প্রতিবেশী দেশগুলোকে একটা কড়া বার্তা দিতে চাইছে। সহজ ভাষায় মেসেজটা হলো, দেখো বাপু, আমাদের চিকেন নেক নিয়ে আমরা খুব সিরিয়াস। তোমরা পাশে আছো ভালো কথা, কিন্তু নজর যেন এদিক ওদিক না যায়, আমরা কিন্তু পুরো রেডি। মোট কথা, চিকেন নেকের নিরাপত্তা নিয়ে ভারত এখন ব্যাপক অ্যালার্ট। আর নিজেদের এই প্রস্তুতির কথা ঢাকঢোল পিটিয়ে জানাতেও তারা ভুল করেনি। যেন সবার কানে কানে বলে দেওয়া, আমাদের চিকেন নেক সুরক্ষিত আছে আর থাকবে, খবরদার।